আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। আজকে আপনাদের খুব কমন একটা প্রবলেম নিয়ে কথা বলবো, খুব কমন একটা প্রশ্ন নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে অনেকেই জানতে চান যেটা আমাদের দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল অথবা যেটা ব্ল্যাক বেঙ্গলের ক্রস, যেটাকে আমরা সাধারণত রাম ছাগলের ক্রস বলি। তো এই রাম ছাগল বা ব্ল্যাক বেঙ্গল বা ক্রস জাতীয় ছাগলের মেয়ে বাচ্চা ঠিক কতদিন বয়সে হিটে আসে? আসলে ঠিক কতদিন বয়সে হিটে আসে এইটা নির্দিষ্ট করে বলা খুব কঠিন। তবে সাধারণত আমাদের দেশে যেটা দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল, এই ব্ল্যাক বেঙ্গলের একটা মেয়ে বাচ্চা ছয় থেকে সাত মাস বয়সে হিটে আসে। তো ছয় থেকে সাত মাস বয়সে যদি হিটে আসে তাহলে এটাকে স্বাভাবিক বলেই ধরে নেওয়া হয়। অনেকের মধ্যে একটা ধারণা রয়েছে যে চার পাঁচ মাসেই একটা মেয়ে বাচ্চা হিটে আসবে। অনেকে বলে থাকেন পাঁচ মাস তো হয়ে গেল, এখনও কেন হিটে আসছে না? তো এইটা কিন্তু ভুল ধারণা। ছয় থেকে সাত মাস বয়সে সাধারণত ব্ল্যাক বেঙ্গলের একটা মেয়ে বাচ্চা হিটে আসবে। এখন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যেটাকে আমরা ক্রস করাই, যেটাকে ক্রসবিট বলা হয়, সেই ক্ষেত্রে এইটা কিন্তু হিটে আসতে আরও লেট করতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আট থেকে নয় মাস লেগে যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে দশ মাস পর্যন্ত লেগে যেতে পারে। তো এর কিন্তু যথেষ্ট কারণও রয়েছে। দেখেন, আমাদের দেশীয় জাত যেটা ব্ল্যাক বেঙ্গল, ওই ব্ল্যাক বেঙ্গল আমাদের দেশীয় জাত হওয়ায় এটা কিন্তু দ্রুতই হিটে আসে এবং এটার বৈশিষ্ট্যই এরকম। আর যখন অন্যান্য জাতের কথা বলবেন তখন ওদের ক্ষেত্রে হিসাবটা একটু আলাদা। দেখেন, ব্ল্যাক বেঙ্গল আমাদের দেশীয় জাত, তো দেশীয় জাতের ক্ষেত্রে হয় কি, আমাদের দেশের ওয়েদার কন্ডিশন সব কিছুর উপর ডিপেন্ড করে। এটা আমাদের দেশে দিনের আলোটা বেশি পড়ে, যার কারণে খুব আর্লি কিন্তু ওরা প্রজনন উপযোগী হয়ে যায়। আরও একটা কথা রয়েছে, আপনার ছাগলের মেয়ে বাচ্চা যখন প্রথমবার হিটে আসবে তখন আপনি এই হিটটা মিস করাবেন। প্রথমবার হিটে আসলে স্ট্যান্ডার্ডটাই হচ্ছে মিস করানো, আপনি প্রজনন করাবেন না। একুশ দিন পর কিন্তু ছাগলের বাচ্চা আবার হিটে চলে আসবে, তখন আপনি প্রজনন করাবেন। এখন একুশ দিন কেন বললাম? দেখেন, প্রত্যেকটা প্রাণীরই কিন্তু ঋতুচক্র আছে। আপনি যখন ছাগল, ভেড়া বা গরু যেটাই লালন পালন করেন না কেন, লালন পালন করলে এ বিষয়ে জ্ঞান, এ বিষয়ে ন্যূনতম জ্ঞান আপনার থাকতে হবে। তো যে কথা বলছিলাম, প্রত্যেকটা প্রাণীরই ঋতুচক্র আছে। আমরা যতদূর জানি ছাগলের ক্ষেত্রে সেটা একুশ দিন। তো একুশ দিনে কিন্তু ও আবার হিটে আসবে। অনেক ক্ষেত্রে নাও আসতে পারে, কিন্তু সেটা স্বাভাবিক বিষয় নয়। তার শরীর যদি সুস্থ এবং স্বাভাবিক থাকে তাহলে একুশ দিন পর সে অবশ্যই হিটে আসবে। আর যদি সে সুস্থ না থাকে, বিভিন্ন ধরনের মিনারেলস, ভিটামিন ইত্যাদির ঘাটতি থাকে, তাহলে সে একুশ দিন পর হিটে নাও আসতে পারে। তো সেইটা অন্য কথা, তখন সেইটার ট্রিটমেন্ট আলাদা করে চালাতে হবে। এবং সবচেয়ে প্রধান এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ছাগলকে নিয়মিত ডিওয়ার্মিং করাতে হবে। এখন কথা হলো, একটা মা ছাগল মানে একটা বাচ্চা দেওয়া ছাগল, সেটা একবার দিক বা দুইবার দিক, এইটা কতদিন পর হিটে আসে? অনেক প্রশ্ন পাই যে চোদ্দ দিন পার হয়ে গেছে, একুশ দিন পার হয়ে গেছে, কোনো কোনো ক্ষেত্রে এক মাস পার হয়ে গেছে, এখনও হিটে আসছে না কেন? তাহলে আমরা দুই বছরে পাঁচবার বাচ্চা কিভাবে পাবো? আসলে দুই বছরে পাঁচবার বাচ্চা পেতেই হবে, কে বলেছে আপনাকে?
দুই বছরে আপনি চারবার বাচ্চা পেলেই তো যথেষ্ট, দুই এক মাস কম বেশি হতে পারে, এটা কোনো বিষয় না। দেখেন, একটা মা ছাগল যখন বাচ্চা দেয় তখন বাচ্চার সংখ্যার উপর অনেক কিছু নির্ভর করে। যখন একটা মা ছাগল একটা বাচ্চা দেয় সেক্ষেত্রে তেমন কিছুই হয় না অনেক ক্ষেত্রে, কিন্তু যখন দুইটা বা তিনটা বা তার চেয়েও বেশি বাচ্চা দেয় তখন মানে আপনি চোখে দেখলে বুঝতে পারবেন যে তার শরীরে কীরকম একটা পরিবর্তন এসেছে। ছাগলটা একটু খিটমিটে হয়ে গেছে, গায়ের লোম উস্কো খুস্কো হয়ে গেছে। দুধ উৎপাদন হওয়ার ক্ষেত্রে ওর শরীরে কিন্তু বিভিন্ন রকম মিনারেলসের ঘাটতি পড়ে, এইটা পুষিয়ে ওঠার মতো সময় তো ওকে দিতে হবে। দেখেন, একটা মা ছাগল হতে যখন দুইটা বা তিনটা বাচ্চার জন্য দুধ উৎপাদন হয় তখন ওর শরীরে বিভিন্ন মিনারেলসের ঘাটতি পড়া খুবই স্বাভাবিক। এই ঘাটতিগুলো নিয়ে চোদ্দ দিনে হেঁটে আসতে হবে, একুশ দিনে হেঁটে আসতে হবে, এইটা কোনো ধারণা না, এইটা কোনো কথাও না। তারপরও অনেক ছাগল আসে একুশ দিন, বাইশ দিন বা এক মাসের মধ্যেই অনেক ছাগল হিটে আসে। তবে আপনার উচিত যদি আপনার ছাগলের বাচ্চার সংখ্যাটা বেশি থাকে, অর্থাৎ দুই বা ততোধিক বাচ্চা থাকলে আপনি একুশ দিনে হিটে আসলেও আপনি মিস করাবেন। তো তাড়াহুড়া করে প্রজনন করানোর আপনার কোনো প্রয়োজন নাই। আপনার ছাগিটা নষ্ট করেন না। দেখেন, একটা ভালো ছাগি তৈরি করতে কিন্তু অনেক পরিশ্রম আছে। একটা ভালো মা ছাগলকে অযত্নে অবহেলায় নষ্ট করেন না। এখন তাহলে কতদিন পর আপনি এটাকে প্রজনন করাবেন? এইটা যখন দেড় মাস হয়ে আসবে, এক মাস পেরিয়ে গেছে বা দুই মাসের কাছাকাছি, তখন আপনি এটাকে প্রজনন করাতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আবার যদি এমন হয় যে তিন মাস পার হয়ে গেছে, চার মাস, পাঁচ মাস, তারপরও হিটে আসছে না, এইটা একটা বাণিজ্যিক খামারের জন্য কখনোই লাভজনক কোনো ছাগল নয়। দেখেন, পাঁচ মাসে হিটে আসলেও যে লস হবে বিষয়টা কিন্তু এরকম না। এই পাঁচ মাস পর হিটে আসলেও কিন্তু ছাগলের লাভ হবেই, কিন্তু লাভেরও একটা ভাগ আছে। দেখেন, একশো টাকার একটা ব্যবসা করলেন, সেখানে একশো এক টাকা আয় করলেন, এই এক টাকা কিন্তু লাভ, ধরতে গেলে এটাও লাভ, কিন্তু আসলে এটা কোনো লাভ না। দেখেন, ছাগলের খামার তো আর কোটি টাকার বিজনেস না, যেখানে এক পার্সেন্ট লাভ বা হাফ পার্সেন্ট লাভ হলেই অনেক লাভ হয়ে যাবে। স্বল্প পরিসরে অর্থাৎ ছোট পরিসরে যারা ছাগলের খামার করছে, আমরা যারা ছোট খামারি, আমরা কিন্তু চাইলেই খামারটাকে বড় করতে পারি না। একটা বড় ছাগলের খামার কোটি টাকার বিজনেস হতে পারে, কিন্তু আমরা যারা ছোট খামারি, স্বল্প পরিসরে ছাগল লালন পালন করি, আমরা চাইলেই খামারটাকে বড় করতে পারি না। আমাদের পরিবেশ, পরিস্থিতি, বাস্তবতা সব কিছু মেনে নিয়েই আমাদের খামারটা চালাতে হয়। দেখেন, একটা খামার চালাতে সবচেয়ে বড় সমস্যার সম্মুখীন হতে হয় যে ওদের খাদ্য ব্যবস্থাপনা। পর্যাপ্ত কাঁচা ঘাস পাওয়াই একটা খামারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। দেখুন, আমরা কিন্তু বাণিজ্যিক ঘাস চাষ করি, কিন্তু যখন আপনি খামারটাকে বড় করতে যাবেন তখন কিন্তু আপনার আরও বেশি জমির প্রয়োজন হবে ঘাস উৎপাদনের জন্য। আমরা যারা ছোট খামারি, আমাদের কিন্তু অনেক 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 বেশি জমি থাকে না ঘাস চাষ করার জন্য।
আমরা যখন জমি কন্ট্রাক্ট নিতে যাই, যেটা টাকা দিয়ে বা যেভাবেই নিতে যাই না কেন, আমাদেরকে অনেকেই জমি দিতে চায় না। ঘাস লাগালে তো জমির উর্বরতা নষ্ট হয়ে যাবে, সুতরাং ঘাসের জন্য জমি দেওয়া যাবে না। আবার অনেকে দিতে চায়, কিন্তু সেই জমিটা এমন জায়গায় হয় যে সেখান থেকে ঘাস নিয়ে আসা অনেক বেশি কষ্টকর। দেখা যাচ্ছে একটা মাঠের মাঝখানে, সেখান থেকে আপনি ঘাস কাঁধে করে খামার পর্যন্ত নিয়ে আসবেন, এই লেবার খরচ দিতে গেলে আপনার খামারের লাভটা ঠিকমতো হয়ে উঠবে না। এই বাধ্যবাধকতাগুলো থাকবেই, সব কিছু মিলেই আমাদেরকে খামারটা চালাতে হয়। যে কথা বলছিলাম যে একটা ছাগল বাচ্চা দেওয়ার পাঁচ মাস বা ছয় মাস পর যদি হিটে আসে, এটা বাণিজ্যিক খামারে কখনোই লাভজনক কোনো ছাগল হবে না। একটা মা ছাগল যদি বাচ্চা দেওয়ার দুই মাস থেকে তিন মাসের মধ্যেই হিটে আসে, তাহলে এটা সবথেকে ভালো হয়। এটাই একটা ব্রিডিং ফার্মের জন্য আদর্শ একটা মা ছাগল হিসাবে বিবেচিত হবে। তবে কোনো অবস্থাতেই তাড়াহুড়া করবেন না যে বাচ্চা হওয়ার চোদ্দো দিন বা একুশ দিন বা এক মাসের মধ্যেই ওকে হিটে আনতে হবে। দেখুন, ওইটা একটা প্রাণী, ওরও কিন্তু জীবন আছে, ও কিন্তু আপনার লাভজনক হওয়ার বা টাকা আয় করার কোনো মেশিন না। ওর শরীরের দিকেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। একটা ভালো মা ছাগল একটা ফার্মের কিন্তু সম্পদ। আপনি ওকে বেশি প্রেশার দিয়ে অবহেলায় অযত্নে এই সম্পদটাকে নষ্ট করে ফেলেন না। তাই ছাগল হিটে আসার ক্ষেত্রে খুব একটা তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই। যেটা স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী হিটে আসলে তখন আপনারা ছাগলকে প্রজনন করাবেন, কোনোভাবেই তাড়াহুড়া করবেন না। তো আজকের আলোচনার সারসংক্ষেপ এটাই যে একটা ব্ল্যাক বেঙ্গল অথবা রাম ছাগলের যেটাকে ক্রস বলি, এই ক্রস ব্রিডের মেয়ে বাচ্চা যেগুলো, সেগুলো সাধারণত ছয় থেকে সাত মাস বয়সে হিটে আসে। তবে কোনো কোনো ক্ষেত্রে তার আগেও আসে। আমার নিজের ফার্মেই এসেছিল, তবে সেই হিটটা কিন্তু আপনাকে মিস করাতে হবে। এবং মা ছাগলের ক্ষেত্রে দেড় মাস বা এক মাস প্লাস যখন হবে, তখন যদি হিটে আসে তখন সেই ছাগলকে আপনি প্রজনন করাবেন। তার আগেই প্রজনন করানোর এতটা তাড়াহুড়া করার প্রয়োজন নাই। এক মাস দুই মাস, এই পনেরো দিন এক মাস, এইটা কিন্তু কিছুই না। ওর বডি কন্ডিশন অনুযায়ী ওকে স্বাভাবিকভাবেই প্রজননক্ষম হয়ে উঠবে, তখন কিন্তু আপনা আপনি হিটে চলে আসবে। আর যদি খুব বেশি দেরি হয় সেক্ষেত্রে এ বিষয়ে চিন্তা করতে পারেন। অনেকেই বাচ্চা দেওয়ার একুশ দিন পর যদি হিটে না আসে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ইনজেকশন করছেন, তো এইটা থেকে অবশ্যই বিরত থাকবেন। এত দ্রুত এত তাড়াহুড়ার কোনোই প্রয়োজন নাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।